আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন তো তালের সিজন, তাই না? তাল আপনাদের কার কার পছন্দের? আমার কিন্তু ভীষণ পছন্দের। তালের তৈরি সব খাবারই আমার অনেক পছন্দের। আজকে আমি তালের তৈরি একটা খাবার আপনাদের সাথে শেয়ার করতে চাই। এভাবে কার কার বাড়িতে তাল রান্না করা হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। প্রথমেই আমি তালটাকে ভালোভাবে ছেঁকে তারপর চুলায় একটা বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখন এটাকে ধীরে ধীরে শুকিয়ে ঘন করে নেব। তালটা ঘন হয়ে গেলে আমি এটাকে আলাদা একটা পাত্রে নিয়ে নেব। এখানে আমি মূল রান্নাটা করব। এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। তাল যেহেতু একটু তেতো ভাব আছে, তাই একটু চিনি দিয়ে অবশ্যই নিতে হবে। তারপর চিনিটা দিয়ে আমি এখানে কিছু জিনিস অ্যাড করব। এখানে সামান্য পরিমাণে লিকুইড দুধ অ্যাড করব টেস্টটা বাড়ার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে কোরানো নারকেল। তারপর এটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নেব গাঢ় হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এভাবে রান্না করে আপনারা রুটি দিয়ে কিন্তু খেতে পারেন বা এমনিতেও আপনি খেতে পারেন, ভীষণ টেস্ট হয় কিন্তু। আমি কিন্তু রুটি দিয়ে এটা খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমাদের বাড়িতে তালের সিজনে আমার মা এভাবে রান্না করে আর আমরা ভাই বোন খুব মজা করে এটা রুটি দিয়ে খাই। আমার কাছে বেশ ভালো লাগে। তালের সিজনে এরকম তালের তৈরি বিভিন্ন মজার মজার খাবারই কিন্তু বাড়িতে তৈরি করে খাওয়া যায়। ইনশাল্লাহ আমিও তালের তৈরি বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের বাড়িতেও তালের তৈরি বিভিন্ন মজার মজার কী খাবার তৈরি করা হয় কমেন্টে জানাবেন।